ভিকারো কারণে আসি, ওই না ভিক্ষা পেলে হব খুশি।
ভিখারিনি
রে ও হায় রে হায়,
ভিক্ষা চাইছিস? ভিখারিনি
আরে ভিকারো কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি। ও রে ও হায় রে হায়, বলি সদাগর সদাগর একবার পুজো করো না আমারে। ইয়ো রে ও হায় রে হায়,
করবো না। ও ভিক্ষা চাইছিস?
হে চাঁদ এ এ
ভিক্ষের বিনিময়ে কি দেবো জানিস? তবে শোন, আরে মারি বহেম তালের বাড়ি পাঠাইব জমপুরি। ও হয় ও না রে হো। ওরে কানি রে কানি রে, এখানে হতে কর হে গমন।
আরে তারা আমায় মারে লাঠি, তারা করে কান্নাকাটি। ও রে ও হায় রে হায়, বলি সদাগর সদাগর একবার পুজো করো না আমারে। ইয়ো রে
জয় শিব শম্ভ,
জয় শিব শম্ভু,
জয় মা ভবানীর জয়।
জয় মা ভবানী জয়।
এগিয়ে চলো রক্ষীগণ, এগিয়ে চলো, সামনে চলো। জয় শিব শম্ভ।
হ্যালো। ওই আমি না গো মাতা বিষ হরি নাগি জননী, আমি না গো মাতা হরি নাগে রজননী জন্ম আমার পাতালেতে জন্ম আমার পাতা লোকুমারি আমি নাগো মাতা বিষহরি নাগে রজন। না, ওই তো দুষ্ট দুরাচার নিজের পুত্রকে বিবাহ দিতে চলে যাচ্ছে উজানি নগরে। এক এক করে দিয়েছে প্রত্যেক দিতে পুষ্পজল, দেয়নি শুধু আমার চরণী, কিন্তু না, আর বিলম্ব করলে হবে না, আমায় এই মুহূর্তে ছুটে যেতে হবে। নাগের ভূষণ নাগের সিংহাসন পরিত্যাগ করে যোগিনীর ধারণ করে যাব ওই চন্দ্রধরের নিকট।
জয় শিব শম্ভ, জয় মা কাত্যায়নী জয়। কোথায় ভজন্তরীগণ, বায়ু মঙ্গল বাদ্যযন্ত্র, এগিয়ে চলো রক্ষীগণ, এগিয়ে চলো।
ভিকার দেহি, ভিকার দেহি, ভিকার দেহি।
গভীর চতুর্পাশে অন্ধকার দুর্যোগ পূর্ণ নেশে এহেন অবস্থা কে জানো আকাশ বাতাস বিদীর্ণ করে ছিন্ন বিচ্ছিন্ন কণ্ঠে যদি বলে ডাকে, বহু পরিচিত কণ্ঠস্বর, তবু নহে পারি চিনিতে। কে কে তুমি অদৃশ্য নরে?
বলি বাবা, আমি হচ্ছি এক বৃদ্ধা যোগিনী।
বৃদ্ধা যোগিনী, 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 মিথ্যা যোগিনী, গভীর নিশীথে নিজের কুটির পরিত্যাগ করে ভিক্ষের ঝুলি স্কন্ধে নিয়ে ভিক্ষান দেহে ভিক্ষান দেহি বলে আমার পথ আগলিয়ে রইলে কেন জননী?
বলি বাবা, আমায় ভিক্ষে দাও।
বলো। শোনো জননী,
বলো।
আজ আমার একমাত্র বংশপতি শিবরাত্রির সন্ধ্যে প্রাণের লোকের শুভ বিবাহ নিয়ে সদর জানি ভুবনে চলেছে। এই শুভ লগ্নে শুভক্ষণে আমি যদি তোমার ভিক্ষের শূন্য ঝুলিতে কোন ভিক্ষে প্রদান করে না জানি হয়তো আমার পুত্রের কোনো অমঙ্গল হবে, তাই আমি তোমায় ভিক্ষা দিতে পারবো না। তুমি আমার পথ ছেড়ে দাও।
দাঁড়াও। বলি বাবা, এই বৃদ্ধা যোগিনীকে যদি ভিক্ষে দাও, এই শুভক্ষণে শুভ লগনে তোমাদের পুত্রের হবে মঙ্গল, তোমার হবে মঙ্গল।
কি বললে?
হ্যাঁ
শুভ লগ্নে শুভক্ষণে তোমায় যদি আমি কোনো ভিক্ষে দেই আমার পুত্রের মঙ্গল হবে।
হ্যাঁ।
আমি পুত্র ভিখারি, আমার পুত্রের যদি মঙ্গল হয় আমি কথা দিচ্ছি তোমার শূন্য ভিক্ষের ঝুলিতে আমি ভিক্ষে দেবো। দেখে দেখে অনুভব করছে যে মুহূর্তে ওই ভিখারিনীর ভিক্ষের শূন্য ঝুলিতে ভিক্ষে প্রদান করতে যাচ্ছে, কেন কেন আমার হাতে থর থর করে কেঁপে যাচ্ছে, নয়নের সামনে ভেসে ওঠে একের পর এক নিয়মঙ্গ। ওই তো অদূর থেকে কে যেন বলে, তবে তবে সত্যি সত্যিকে আমি ভুল করতে চলেছি। আমি তাকে পরখ করে নেব। সত্যই কোনো ভিখারি নেই, না কোনো ছলনাময়ী নারী। শোনো ভিখারিনী, ভিক্ষা আমি তোমায় দেব,
বলো। তাহলে দাও বাবা।
তার পূর্ব মুহূর্তে
তার পূর্বে
আমার সত্যে দেবী দুঃখ দুঃখতে না শোনে মা ভবানীর প্রদত্ত হেতাল যষ্টি দিয়ে আমি এক দুই করে পর পর তিনখানা গণ্ডি অঙ্কিত করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি গণ্ডি অতিক্রম করে আসতে পারো, নিশ্চয়ই আমি তোমায় ভিক্ষে দেব। এই নাও।
তাই
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বেশ।
এসো এসো জগনে, আর একটু, আর একটু, আর একটু। কেন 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 আমার অঙ্কিত গণ্ডে অতিক্রম করতে পারছো না? এসো, আর একটু, আর একটু, আর একটু। এখানে কেন কেন আমার অঙ্কিত গণ্ডে অতিক্রম করতে পারছো না? এসো, আর একটু, আর একটু, আর একটু।
চন্দ্রধর,
কে তুই অদৃশ্য রে?
চিনিতে পারো না মোর নারীর কণ্ঠস্বর?
নারীর চিনতে হবে চিরকালে নরে। আমি মনসা বিদ্বেষে অনেক শ্রেষ্ঠ সৌদাগর।
ওই সেই দেবী হচ্ছি আমি মনসা।
তুই দেবী, তুই দেবী, তুই নিজেকে দেবীর স্বীকৃতি পেয়েছিস? ঘরটা মাঝারে তোর নামে উলধ্বনি হয়, তোর নামে জয়ধ্বনি হয়, মন্দিরে তোর স্থান আছে। তাহলে তুই কেমন দেবী? কে বলে তোকে দেবী? দেবীর স্বীকৃতি না পেয়ে ঘুরে বেড়াস আমার নিকটে। বলতো
এই
দেবীর স্থান কোথায়? তারা স্বর্গলোক ছেড়ে কুকুরের নেই।
স্বর্গে।
কেন করিস মোর বস্তাতে?
চন্দ্রধর, এখনো তো সুবর্ণ সুযোগ রয়েছে।
কিসের সুযোগ?
দে মা মা বলে মন আগা চলে পুষ্পদল। ওই দেবে না, দেবে না চাঁদ, কারো কারণে আসি ওই না ভিক্ষা পিলি হব খুশি।
অসম্ভব। ভিখারিনী
রে ও হাই রে হাই,
ভিক্ষা চাইছিস? ভিখারিনী
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি। ও রে ও হাই রে হাই, বলি সদাগর সদাগর একবার পুজো করো না আমারে। ইয়ো রে ও হাই রে হাই।
করবো না। ও ভিক্ষা চাইছিস?
হে চাঁদ এ এ
ভিক্ষের বিনিময়ে কি দেবো জানিস? তবে শোন, আরে মারি বহে তালের বাড়ি পাঠাইব জমপুরি। ও হয় ও না রে হো। কানি রে কানি রে, এখানে হতে কর হে গমন।
আরে তারা আমায় মারে লাঠি, তারা করে কান্না কাটি। ও রে ও হাই রে হাই। বলি সদাগর সদাগর একবার পুজো করো না আমারে। ইয়ো রে হাই।
ভয় দেখাচ্ছিস? ওই গুটি কত কীট পতঙ্গ নিয়ে খেলা করে আমাকে ভয় দেখাচ্ছিস? তবে শোন, আরে তোর ভয়েতে নাই রে ভয়, চন্ডী মাতায় আছে সহায়। ও হয় ও না রে হো। কানি রে কানি রে, এখানে হতে কর হে গমন।
চাঁদ বলি আমায় অপমান, এই অপমানের প্রতিশোধ আমি নেব।
করেছে কি করে নেবে?
এক এক করে তোর ছয় পুত্রকে পাঠিয়েছি জমা ঘরে, রয়েছে লক্ষ্মীধর, সেও যদি যায় জমা ঘর
গুটি কত কীট পতঙ্গ নিয়ে আমার সঙ্গে দর্প, তোর দর্প আমি ভাঙবো।
কখনো নয়।
শোন, লজ্জাহীনা নারী, মনে পড়ে সেই যেদিন আসিয়াছিলে মোর পুষ্পস্থানে ছলনার জাল বিস্তার করে আমার মহাকের বন্ধ করেছি হরণ, সেই দিন শালিকা রূপে তোর নারীত্ব করেছিলাম হরণ।
কোন দিন মনে পড়ে? কে
তাই তোর আর এক নাম কি জানিস?
কে?
শালি, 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 ওই শালি।
এই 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 মনে পড়ে সরি সেই দিনের কথা, যেই দিন কালীদহের কুলে এক এক করে 14 টাকা ধন রত্ন বাহাত্তর হাজার মল্লামাঝিকে করেছিলাম আমি ভরা ডুবি।
কোন দিনের কথা? তবু কি তোর পুজো করি আমাকে? আর একবার, আর একবার তোকে আসতে হবে, তবে আমার সঙ্গে। আচ্ছা বল, তুই এখান থেকে যাবি কিনা?
চাঁদ,
এক পুত্র লখাই মোর শত পুত্র সমান।
হ্যাঁ, তবুও পারবে না চাঁদ রক্ষা করতে।
কে বলছিস?
নির্মাণ করেছিল বাসর ঘর, সেই বাসর ঘরে তোর পুত্রকে করিব দংশন।
হ্যাঁ, পক্ষীর গর্ভে জন্ম তোর, জাতিতে লঘু কানে, আর আমাকে নাচিনিয়া বুঝিয়া কইস তুই বড় অহংকারের বাণী। মাঙিয়া চাঙিয়া খাস তুই, তোর এই যৌবনের পূজা। তোর চুপকে ভেবেছিস এ চন্দ্রধর রাজা? ভক্তি যদি থাকে মোর ভবানীর পায়, তোর মতো শত ভাতারি রে আমি ছিড়িয়া খা।
চাঁদ, সত্যি যদি আমি শিবের ভরসা জন্ম নিয়ে থাকি, তোর হস্তে পুষ্পই আমি আদায় করে নেব।
হবে না, যাবি কিনা?
হ্যাঁ চাঁদ, চাঁদ, তোকে দেখে নেব আমি।
তুই এখান কি দেখবি?
ও তোরে দেখিব রে বানিয়া
ও ও ও, দেখ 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 দেখ,
চাঁদি সদাগর,
আমাকে দেখবি তুই?
ও তোরে দেখিব রে বানিয়া চাঁদি সদাগর, তোরে দেখিব রে বানিয়া চাঁদি সদাগর।
আর আমি যদি বলি তোকে আমি দেখবো, তুই আমাকে দুর্বল ভেবেছিস?
কি কখনো নয়। হ্যাঁ, কি
তুই দুর্বল যদি ভেবে থাকিস, সেই বাসনা, সেই কল্পনা তোর ব্যর্থ। তোকে দেখবো, তোকে দেখবো রে ভাতার ছাড়ি কানের অনুচর, তোকে দেখবো রে ভাতার ছাড়ি কানের অনুচর। আর কি জানিস?
কি
লক্ষ টাকা ব্যয় করে করলাম বাসর ঘর, সেই ঘরেতে কেমনি তুই দংশাবি লক্ষিন্দর? তোকে দেখবো, তোকে দেখবো রে ভাতার ছাড়ি কানের অনুচর, তোরে দেখবো রে ভাতার ছাড়ি কানের অনুচর।
আশা করে গড়াইলি লৌহ বাসর ঘর,
হ্যাঁ করিয়েছি তোর জন্যে।
আরে আশা করে গড়াইলি লৌহ বাসর ঘর, আরে সেই বাসরে ডংসিব দুর্লভ লক্ষিন্দর, তোরে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর, তোকে দেখাবো না
তাহলে তুই যাবি না?
চাঁদ।
তুই যাবি না?
এসেছি বড় আশা করে তোর কাছে, মারিতে যাস লাথি উজানি নগরে হবে তোর শুধু কান্নাকাটি চাও।
হ্যাঁ হ্যাঁ। কে? তুই যাবি না?
চাঁদ, হ্যাঁ
তোর শেষ কথা। তবে আমারও শেষ কথা শুনে রাখ।
কি
অনেকের শুনেছিস, তবে এই চাঁদ বেনের শুনে রাখ। অসময়ে এসে আমার হৃদয়ে ঘুমিয়ে থাকা সিংহটাকে খোঁচা মেরে তুই জাগিয়ে দিয়েছিস। প্রতিহিংসার জ্বালায় দাও দাও করে চলছে মোর হৃদয়। কোথায় পালিয়ে যাবে? এবার এবার তোকে ছিঁড়ে খাবো। এগিয়ে আয়, এগিয়ে আয় কনে, এগিয়ে আয়। কনে, এগিয়ে আয়, এগিয়ে আয়।
আমি হচ্ছে এই গভীর অরণ্যের কুটির প্রাঙ্গণে হরাই সাধু। তাই অনেক রাত্রি হয়ে এসেছে, তাই আমার বিশ্রামের প্রয়োজন। ইতিমধ্যে আমি বিশ্রাম করব। কল্ল পর্বত ছুটে যাবো আমি সাগর।
না, ওই দুষ্টু দুরাচার করিয়াছে আমায় অপমান, এই অপমানের প্রতিশোধ আমি নেবই। ওই তো হরাই সাধু নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে, কি করে কি করে হরাই সাধু তুমি নিশ্চিন্তে শুইয়া তোমার রাজ্য ওই বিদেশি এসে লুট করে নিয়ে চলে যায়। রক্ষা করো তোমার আশ্রম, রক্ষা করো ছোট ছোট শিশুদের, দুষ্টুদের তুমি দাও উচিত শাস্তি।
কল্ল প্রভাত সে সবার নিশীতে স্বপ্ন দর্শন। হরাই সাধু তুমি ঘুমিয়ে রয়েছো তোমার পালঙ্কে, ওই দস্যুর সর্দার তোমার রাজ্যকে লণ্ডভণ্ড করবে। ছুটে ছুটে যাব, ছুটে যাবো ওই দস্যুদের সম্মুখে।
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়।
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
গভীর নিশে, এই গভীর নিশীথে নিজের তপবনের তপ আশ্রম পরিত্যাগ করে শানিত ত্রিশূল ভাগিয়ে কেন আমায় বাধা দিলে মনিবর?
সন্ন্যাসী আমি বটে, আজ ছলনার আশ্রয় নিয়ে এই তপবনের কুটির প্রাঙ্গণে অপর দিয়ে গেলে মান দিতে হবে।
মনিবর, আমি মান দিতে জানি না, কিন্তু মান নিতে আমি জানি।
মান আমি নেব এই কুটির প্রাঙ্গণের উপরে দিয়ে গেলে এই কুটির প্রাঙ্গণের আমি এক সন্ন্যাসী।
তাহলে তুমি আমার পথ ছেড়ে দেবে না?
না,
কোথায় লাঠি আনবে? আক্রমণ!
বাবু আমি থাকতে আপনি টেনশন করবেন না, একলা দাড়ি বালাকে ধরে পাক মেরে দিব।
হ্যাঁ বেশ,
এই হত ছাড়া
এই এই প্রাণে ভয় নাই, ভয় না তাহলে এখনই চল যা।
কিসে
দাঁড়া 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 হে দাঁড়া, গামছাতে ডিস্টার্ব করছে গামছাতে। লে বে শুরু।
প্রস্তুত?
দাঁড়া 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 দাঁড়িওয়ালা
রণক্ষেত্রে মরতে হবে।
টুপিটা ডিস্টার্ব। বডি করতে হবে, বডি।
মণিবর, তাহলে তুমি আমার পথ ছেড়ে দেবে না?
না,
প্রস্তুত। দেখি পথের মাঝে বড় শ্রেষ্ঠ চার সৌদাগর মণিবরের নিকট রণক্ষেত্রে পরাস্ত, তাই আরো জানি নাই ফিরে যাবো আমি চম্পকনগর।
পিতা,
একই আজ রণে পরাজয় হয়েছে বলে মনে পড়ে গেল হঠাৎ করে চম্পক নগর। না না, আমি তারে জিজ্ঞেস করব।
কে মণিবর?
চম্পা
চম্পকদীশ্বর।
হ্যাঁ,
চার সৌদাগরের নাম শ্রবণ মাত্র তোমার হাতের শানিতে ত্রিশূল কেন পড়ে গেল? দেখে দেখছে নয়নে তোমার জল কেন? কেন তোমার নয়নে জল?
আজ যদি চম্পকনগরে আপনার বাড়ি হয়, তাহলে কি চম্পকনগরের শিরোমণি যিনি চাঁদ সদাগর, তাহলে কি আপনি তার কোন রক্তধর?
হ্যাঁ, আমি চম্পকদেশের চার সদাগর, কিন্তু তুমি কে মণিবর?
ওই চন্দ্রপতি সদাগরের বাল্যের কুড়িয়ে পথে আনার ওই শিশু থেকে মানুষ করে বলেছিল, বাবু একটিবার ওই মায়ের পুজো করে বলেছিল, ওরে ওরে অত ছাড়া হরিয়া মারল আমার পতাকা।
মণিবর, মণিবর,
তাই গভীর অরণ্যে এসে এই কুটির প্রাঙ্গণে আমি নিজের ধার্য জীবন যাপন করছি।
মণিবর, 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 তাহলে তুই আমার হারিয়ে যাওয়া সে হরায় হরায়
বাবু বাবু বাবু,
হরায়, তোকে যখন পেয়েছে এই তপবনে আমি তোকে থাকতে দেব না। আজ আমার পুত্রের শুভ বিবাহ, তোর যত শিষ্য শিষ্যা রয়েছে সকলকে নিয়ে চল উজানি নগর।
শিব শম্ভ।